আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব। টপিকসটি হচ্ছে Tag Question. কিন্তু আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, এই ট্যাগ কোয়েশ্চেনটি কাদের জন্য এসেনশিয়াল বা কাদের জন্য প্রয়োজন। বেসিক্যালি এই ট্যাগ কোয়েশ্চেনটি ক্লাস নাইন, টেন, এসএসসি পরীক্ষার্থী এবং যারা জব চেকার আছেন, অর্থাৎ চাকরি প্রত্যাশী, তাদের জন্য এই ভিডিওটি। Okay, let's get started. দেখেন বন্ধুরা, ট্যাগ কোয়েশ্চেনের প্রথম রুলটা এখন আমি বোঝাবো। আপনারা একটু সবাই একটু অ্যাটেন্টিভ হবেন, ঠিক আছে তো? মনোযোগী অবশ্যই হবেন এবং ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পার্ট বাই পার্ট দেখে যাবেন। দেখেন ট্যাগ কোয়েশ্চেনের এক নম্বর রুল হচ্ছে, দেখেন শুরুতে verb, don't, please, let, kindly. আচ্ছা, এর যে কোনো একটা যদি কোনো সেন্টেন্সের বা কোনো বাক্যের প্রথমে থাকে তাহলে উত্তর হবে will you, ঠিক আছে তো? দেখেন আমি একটা এক্সাম্পল দিয়েছি। দেখেন ডোন্ট, যে don't go home, তাই না? আমি তো বলছি এর যে কোনো একটা প্রথমে থাকলে কোনটা, দেখেন তো কোনটা প্রথমে আছে, এই যে ডোন্ট আছে, ডোন্ট, এই জন্য কী হবে, ওই যে will you, এই যে will you. যদি প্লিজ থাকতো একই উত্তর হবে, যদি লেট যদি লেট থাকে তাও ওই will you হবে, যদি কাইন্ডলি থাকে তাও will you হবে। যেহেতু ডোন্ট যে কোনো একটা যে কোনো একটা মিলে গেছে, যে ডোন্ট মিলে গেছে, তাহলে উত্তর হবে কি will you, এই যে will you. দুই নম্বর হচ্ছে দেখেন লেটস বা let us থাকলে উত্তর হবে শ্যাল we. Let's বা let us এই দুটির যে কোনো একটা যদি থাকে প্রথমে তাহলে উত্তর হবে শ্যাল we. এই যে দেখেন, এই যে let us do it, আমি একটা উদাহরণ দিয়েছি, let us do it, তাই না? এই যে let us তো আছে, let us আছে না, let us আছে, তাহলে উত্তর হবে শ্যাল we, shall we. তিন নম্বর নিয়মটা হচ্ছে দেখেন, আচ্ছা নো বা নট থাকলে আমি কী করবো, তাই না? নো বা নট থাকলে আমি কী করবো? এখন দেখেন যদি নো বা নট থাকে, নো বা নটের আগে যে সাহায্যকারী ভার্ব থাকবে তাকে আমি ডান পাশে নিয়ে আসবো। ওকে, এক কথা নো বা নটের আগে যেটা থাকবে সেটাকে আমি ডান পাশে নিয়ে নিয়ে আসবো। তাহলে দেখেন আমি একটা উদাহরণ দিয়েছি বা এক্সাম্পল দিয়েছি, দেখেন he is not bad. হ্যাঁ, নো বা নট তো আছে, নো বা নটের মধ্যে নট আছে, আছে না? আমি বলছি নো বা নটের আগে যেটা থাকবে তারা আমি ডান পাশে নিয়ে আসবো। তা নটের আগে কি কী লেখা আছে? ইজ, হ্যাঁ ইজ নিয়ে আসবো, যেটাই থাকুক না কেন, নো বা নটের আগে যে সাহায্যকারী থাকুক না কেন তাকে আমি ডান পাশে নিয়ে আসবো। যেহেতু ইজ আছে, হ্যাঁ ইজ নিয়ে আসলাম। তারপর কি দেবো? সাবজেক্ট। সাবজেক্টকে প্রথমে থাকে, সাবজেক্ট তো প্রথমে থাকে, তাহলে সাবজেক্ট হি, এই দেখি। চার নম্বর নিয়ম দেখেন, এটি ভালো করে দেখবেন, এটা এটা একটু। আচ্ছা, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে এবং ওর সাথে এসও আছে, তাহলে উত্তর হবে ডাজেন্ট প্লাস সাবজেক্ট। হ্যাঁ দেখেন এই যে এক্সাম্পল দিয়েছি আমি, he eats rice, হ্যাঁ ইট তো ভার্ব ওয়ান, ভার্বের প্রেজেন্ট ফর্ম না, হ্যাঁ এখন এর সাথে কি এস আছে? এই যে এস আছে, তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যদি এস থাকে তাহলে উত্তর হবে ডাজেন্ট প্লাস সাবজেক্ট। তাহলে আমি উদাহরণ দিয়েছি he eats rice, ইট তো ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখন এর সাথে এস আছে তো এস আছে, তাহলে উত্তর হবে ডাজেন্ট, ডাজেন্ট তোমার সাবজেক্ট, সাবজেক্ট কি এই যে প্রথমে আছে হি, হি, ঠিক আছে তো। আর ট্যাগ একটা কথা বলি আমি, TagQuestion করতে হলে লাস্টে প্রশ্ন চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এই জন্য আমি প্রশ্ন প্রত্যেকটা উত্তরের শেষে প্রশ্ন চিহ্ন দিয়েছি এবং আপনারাও দেবেন। হ্যাঁ, চার নম্বর নিয়ম দেখেন। আচ্ছা, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে বা ভার্ব ওয়ান আছে কিন্তু ওর সাথে এস নাই, তাহলে উত্তর হবে কি don't plus subject. আবার বলি, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে কিন্তু ওর সাথে এস নাই, তাহলে উত্তর হবে don't plus subject. হ্যাঁ দেখেন, এই যে আমি একটা উদাহরণ উদাহরণ দিয়েছি আমি, দেখেন দে ইট রাইস, এখন ইট তো ভার্ব ওয়ান কিন্তু ওর সাথে এস নাই, তাহলে don't plus subject. দেখেন ডোন্ট তারপর সাবজেক্ট, সাবজেক্টকে দে, দে, ঠিক আছে তো। ছয় নম্বর রুল দেখেন, ভার্ব টু বা ইডি থাকলে, ভার্ব টু থাকতে পারে অর্থাৎ ভার্ব ভার্ব টু বা পাস্ট ফর্ম থাকতে পারে অথবা ভার্বের সাথে ইডিও থাকতে পারে, তখন ডিডেন্ট প্লাস সাবজেক্ট হবে। আবার বলি, ভার্ব টু অথবা ভার্বের পাস্ট ফর্ম অথবা ভার্বের সাথে ইডি যদি থাকে তাহলে ডিডেন্ট ডিডেন্ট প্লাস সাবজেক্ট। দেখেন আমি দুটো উদাহরণ দিয়েছি, ভার্বের পাস্ট ফর্ম দিয়েছি এবং ভার্বের সাথে ইডি থাকলে সেটা উদাহরণ দিয়েছি আমি। দেখেন এক্সাম্পল দেখেন, হি রোট ইট, এটা তো ভার্ব টু বা ভার্বের past form, write wrote written, wrote তো ভার্ব টু, তাই না? হ্যাঁ, তাহলে কী হবে, ভার্ব টু থাকলে কী হবে ডিডেন্ট প্লাস সাবজেক্ট, ইডি থাকলেও ডিডেন্ট প্লাস সাবজেক্ট। হ্যাঁ, ভার্ব টু তো আছে, দেখেন ভার্ব টু আছে রোট, হ্যাঁ তাহলে ডিডেন্ট, ডিডেন্ট সাবজেক্ট কি, সাবজেক্ট he, হি, আর লাস্টে প্রশ্ন চিহ্ন, ঠিক আছে তো। এখন ইডি থাকলে কি হবে, ইডি থাকলে ডিডেন্ট প্লাস সাবজেক্ট। এই দেখেন she liked me, হ্যাঁ ভার্বের শেষে ইডি আছে, ইডি আছে তো ইডি ইডি আছে, তাহলে ডিডেন্ট, এ ডিডেন্ট সাবজেক্ট কে, সাবজেক্ট she, she. সাত নম্বর নিয়মটা দেখেন, আচ্ছা is are was were have has had could may might should would need must ought to তারপরে ডিয়ার। আচ্ছা এগুলো আপনার সর্বপ্রথম মুখস্থ করবেন। এখন দেখেন আমি যেটা বলবো, আচ্ছা এর যে কোনো একটা আপনি আগে তালাশ করবেন বা খুঁজে নেবেন। দেখেন এক্সাম্পল দিয়েছি আমি, হি ওয়াজ গ্রেট, এইগুলোর মধ্যে কোনটা এখানে আছে সে আছে, দেখেন তো ভালো করে। হ্যাঁ দেখেন ওয়াজ আছে, খালি ওয়াজ বলতে কোনো কথা নাই, যেটাই থাকুক না কেন তারে আমি ডান পাশে নিয়ে আসবো, ঠিক আছে তো। তো এর মধ্যে কোনটা মেলছে দেখেন তো, এই যে ওয়াজ মেলছে বিধায়, এই যে ওয়াজ মেলছে না, এই যে ওয়াজ আছে, ওয়াজ যেটা মিলুক, যেহেতু ওয়াজ মেলছে আমি ওয়াজটা নিয়ে আসবো, ঠিক আছে তো। নিয়ে আইনি কী করবো আমি ওর সাথে এনটি দেবো বা নট দেবো, হ্যাঁ দিলাম এনটি, তারপর সাবজেক্ট, সাবজেক্টকে হি, হি। আট নম্বর রুল দেখেন, আমরা এম থাকলে অনেক সময় এম এন্ড দিই, ক্যান থাকলে ওই যেটা এন আছে আর একটা এন যোগ করি আমি, তারপর টি এনটি দেই, কিন্তু একটা ভুল। দেখেন উইল থাকলে আমরা will not দেই, শ্যাল থাকলে আমরা শ্যাল not দেই, কিন্তু এটা রং। কিন্তু কারেকশনে কী হবে দেখেন আমি সেটা বলে দিচ্ছি। আচ্ছা, এম থাকলে আর এন প্লাস সাবজেক্ট, আর can থাকলে Kant plus subject, will থাকলে ওন্ট প্লাস সাবজেক্ট, শ্যাল থাকলে শান্ট প্লাস সাবজেক্ট। ঠিক আছে তো? দেখেন আমি আমি প্রত্যেকটা উদাহরণ করে দিই, একটা করে উদাহরণ দিয়েছি আমি। আমি উদাহরণ দিয়েছি, দেখেন আমি কীরকম দিয়েছি, দেখেন একটু দেখেন এক্সাম্পল দিয়েছি আমি, I am fine, am আছে তো, আমি বলছি এম থাকলে আর এন প্লাস সাবজেক্ট, হ্যাঁ এম যেহেতু আছে তাহলে আর এন্ট। এখন সাবজেক্টকে সাবজেক্ট I I. দেখেন ক্যান থাকলে কান্ট প্লাস সাবজেক্ট, এক্সাম্পল দেখেন he can do it. এখন উত্তর হবে কি, এই ক্যানের সাথে আমি আর একটা এন দেবো না, ওই ক্যান যেটা এন আছে এই এনের সাথে অ্যাপোস্ট্রফ টি হবে, অ্যাপোস্ট্রফ কমা দিয়ে তারপর টি দেবো, তারপর সাবজেক্ট। দেখেন আবার তাহলে he can do it, এখানে ক্যান থাকলে কি বলবো আমি, হ্যাঁ কি লিখবো, ক্যান থাকলে ক্যান্ট, এই যে কান্ট সাবজেক্টকে তোমার বলছে সাবজেক্ট, সাবজেক্ট কিটা হি হি। হ্যাঁ উইল থাকলে ওন্ট প্লাস সাবজেক্ট, দেখুন আমি উদাহরণ দিয়েছি আমি। আচ্ছা he will do it, হ্যাঁ উইল থাকলে কি বসবে ওন্ট, এই যে ওন্ট। এখন সাবজেক্টকে সাবজেক্ট হি, এই যে হি। হুম শ্যাল থাকলে শান্ট প্লাস সাবজেক্ট। দেখেন উদাহরণ দেখেন, I shall go home. এখন শ্যাল থাকলে শান্ট, শান্ট বসবে, এই দেখেন shan't, shan't subject I I. নয় নম্বর নিয়মটা দেখেন, দেখেন নাথিংয়ের পরে ইজ বা ওয়াজ থাকতে পারে, তখন আমি কি করবো, আমি নাথিংয়ের পরে যদি ইজ থাকে ইজি হবে, আর ওয়াজ থাকলে ওয়াজই হবে, শুধু শেষেরটা ইট হবে তাই। আবার দেখেন একটু, নাথিংয়ের পরে যদি ইজ থাকে ইজি হবে, ওয়াজ থাকলে ওয়াজই হবে, শুধু লাস্টে কি হবে সাবজেক্ট হিসেবে এটা ইট হবে। ঠিক আছে তো? দেখেন আমি এক্সাম্পল দিয়েছি নাথিং is fine, হ্যাঁ নাথিংয়ের পরে ইজ আছে, আছে না, তাহলে ইজ থাকলে ইজি বসবে, এই যে ইজ বইছে, এবং লাস্টেরটা কি হবে ইট, এই যে ইটা দিয়েছি। দেখেন দশ নম্বর নিয়ম। আচ্ছা দশ দশ নম্বরে তিনটা নিয়ম দেখেন, দশ পয়েন্ট এক, দশ পয়েন্ট দুই, দশ পয়েন্ট তিন, তাই না? এখন এই তিনটে নিয়ম কারা আসলে, মানে এভরি তিনটা নিয়ম, দশ নম্বরে এভরি তিনটা নিয়ম সম্পর্কে আমি আপনাদেরকে আলোচনা করব, ভালো করে দেখবেন। এটা অবশ্য অবশ্য খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে আবার আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আসবেই, কোনো নিরানব্বই নয়, হান্ড্রেড পার্সেন্ট আসবে। দেখেন আমি সেটা বোঝাচ্ছি। এভরির প্রথম নিয়মটা কি? আচ্ছা এভরির পরে যদি এস থাকে উত্তর হবে don't they.
আবার বলি, এভরির পরে যদি এস থাকে তাহলে উত্তর হবে don't they. দেখেন আপনার একটা উদাহরণ দিয়েছি আমি, দেখেন এভরি স্টুডেন্ট রিডস ইট। হ্যাঁ, এভরি আছে প্রথমে, পরে কি এস আছে? এই যে এস আছে, ভার্বের সাথে এস আছে তো আছে। এক কথায় এভরি পরে যদি এস থাকে তাহলে উত্তর হবে don't they. এই যে এভরি আছে, এসও আছে, তাহলে উত্তর don't they, don't they. দশ পয়েন্ট দুই অর্থাৎ এভরি এর দুই নম্বর নিয়ম। দেখেন এভরির পরে যদি ভার্ব টু থাকে বা ইডি থাকে তখন আমি কি করব, তাই না? আচ্ছা, এভরি পরে ভার্ব টু থাকলেও ডিডেন্ট দে, এভরি পরে যদি ইডি থাকে তাও ডিডেন্ট দে। উদাহরণ দেখেন, এভরি স্টুডেন্ট ওয়েন্ট there. হ্যাঁ, এভরি পরে তো ভার্ব টু, আগে ভার্ব টু উদাহরণ দিয়েছি আমি, এভরি পরে তো ভার্ব টু আছে, গো ওয়েন্ট গান, তা ওয়েন্ট তো ভার্ব টু। হ্যাঁ, এভরি পরে ভার্ব টু আছে না, ওয়েন্ট। হ্যাঁ, তাহলে কি হবে? Didn't they, A didn't দে। এখন আমি বলছি ইডি থাকলে, এভরি পরে ইডি থাকলে কি হবে? একই নিয়ম। দেখেন এভরি পরে ইডি থাকলে তাও ডিডেন্ট দে। উদাহরণটা দেখেন, এভরি স্টুডেন্ট লাইকড মি। হ্যাঁ দেখেন এভরি আছে, পরে ইডি আছে, এই যে ইডি, ইডি আছে, তাহলে উত্তর কি হবে? Didn't they, didn't they. Every তিন নম্বর নিয়মটা, এভরি পরে is, was, has থাকলে আমি কি করব? দেখেন এভরি পরে যদি ইজ থাকে আর হবে, ওয়াজ থাকলে ওয়ার হবে, হ্যাজ থাকলে হ্যাভ হবে। অর্থাৎ এভাবে দেখেন আমি আমি বোঝাচ্ছি, সেভাবে দেখার চেষ্টা করেন। আচ্ছা, এই পাশে কয়টা? একটা, দুইটা, তিনটা। এ পাশেও তিনটা, একটা, দুইটা, তিনটা। এক কথা এই, এই পাশের একের সাথে এই পাশের একের সম্পর্ক, এই পাশের দুইয়ের সাথে এই পাশের দুইয়ের সম্পর্ক, এই পাশের তিনের সাথে এ পাশের তিনের সম্পর্ক। তাহলে আমি কি বুঝলাম? যদি এই পাশের এক থাকে এই পাশের এক বসাবো, এই পাশের দুই থাকলে এই পাশের দুই বসাবো, এই পাশের তিন থাকলে এই পাশে তিন বসাবো, কিন্তু এনটি দিয়ে সবার সাথেই হবে, ঠিক আছে তো? দেখেন তাহলে এভরি পরে ইস, ইস তো এক নম্বর, তাহলে এই পাশের এক নম্বর হবে। তাহলে এভরি পরে যদি ইস থাকে তাহলে আর এনটি দে, এভরি পরে যদি ওয়াজ থাকে তাহলে ওয়ার এনটি দে, এভরি পরে যদি হ্যাজ থাকে have NT দে। দেখেন একটা উদাহরণ দিয়েছি আমি, এভরিবডি ওয়াজ দিয়ার। দেখেন এভরি পরে ওয়াজ আছে, আচ্ছা এভরি, এভরি পরে ওয়াজ, ওয়াজ তো কত নম্বর? ওয়াজ তো দুই নম্বর, তাহলে এই পাশে দুই নম্বর হবে। দেখেন তাহলে ওয়াজ তাহলে কি বসবে? ওয়ার, এই যে ওয়ার, তারপর এনটি দে, এনটি দে, ঠিক আছে তো? এগারো নম্বরে তিনটা নিয়ম, সেটা কি আবার? সেটা নো সম্পর্কে আলোচনা করব। আচ্ছা এভরি আর নো একই নিয়ম, সামান্য একটু পার্থক্য আছে। আচ্ছা এভরিতে এনটি হবে বা নট হবে, আর নোতে এনটি বা নট হবে না, এতটুকু কথা। দেখেন তাহলে আমি কি বোঝাবো? দেখেন এভরির পরে যদি এস থাকে, আমি বলছি কিন্তু এভরি পরে এস থাকলে, দেখেন আমি এটা বোঝাচ্ছি, এভরি পরে এস থাকলে don't they, তা নোর পরে এস থাকলে কি হবে? আমি বলছি না এনটি হবে, নোতে শুধু এনটি হবে না, তাহলে do they হবে। এখানে আমি আবার বোঝাচ্ছি, তাহলে নোর পরে যদি এস থাকে তাহলে do they হবে। আর এখানে নোর পর নো আছে, আচ্ছা নো বলতে এখন অনেক কিছু থাকতে পারে, নোর পরে বডিও থাকতে পারে, নোর পরে ম্যানও থাকতে পারে, মানে আরও কিছু অনেক কিছু থাকতে পারে। এক কথা শুরুতে নো থাকলে সেটাই আমি ধরবো যে নো আছে কিনা, ঠিক আছে। দেখেন নোর পরে এস থাকলে উত্তর হবে do they, হ্যাঁ নো আছে, একটু পরে এস আছে, হ্যাঁ উত্তর do they, do they. হ্যাঁ দুই নম্বর নিয়ম দেখেন, আর নোর পরে ভার্ব টু থাকলে বা ইডি থাকলে কি করব, একই নিয়ম। হ্যাঁ নোর পরে যদি ভার্ব টু থাকে did they, নোর পরে যদি ইডি থাকে তাহলে did they. দেখেন নো আছে, হ্যাঁ ওর পরে কি ভার্ব টু, ভার্ব টু আছে ওয়েন্ট, হ্যাঁ did they, did they. হ্যাঁ তিন নম্বর নিয়মটা দেখেন নোর, আচ্ছা নোর পরে is was has, আমি কিন্তু এভরিতে বুঝাইছি সম্পূর্ণ এভরি আর নো কিন্তু সম্পূর্ণ এক, শুধু পার্থক্যটা কোথায়, ওখানে এভরিতে এন্টি হবে আর এ নোতে এন্টি হবে না। তাই এভরি তিনটা নিয়ম পড়লে পড়া এ তিনটে নিয়ম পাওয়া লাগে না, শুধু এন্টি হবে না, শুধু নোতে এন্টি হবে না। হ্যাঁ দেখেন এভরি পরে ইজ থাকলে, এভরি পরে ইজ থাকলে কি বলছি, আর এন্টি দে, হ্যাঁ এর এরও তাই। হ্যাঁ দেখেন নোর পরে যদি ইজ থাকে তাহলে আর, যদি নোর পরে ওয়াজ থাকে তাহলে ওয়ার, নোর পরে যদি হ্যাজ থাকে তাহলে হ্যাভ, আর লাস্টে দেবো দে। আর উদাহরণ দিয়েছি আমি, নো স্টুডেন্ট হ্যাজ পেন, হ্যাঁ নো আছে, হ্যাঁ হ্যাজ আছে, তাহলে হ্যাজ তো তিন নম্বর, তাহলে এর তিন নম্বরটা হবে হ্যাভ, শেষে দে দে। বারো নম্বর দেখেন every each any many body some. আচ্ছা এইগুলোর পরে যদি মানে এর যে কোনো একটাও আছে প্রথমে এবং এইগুলোর পরে should would could need must ought to may might, আবার বোঝায় মানে প্রথমে এর যে কোনো একটা আছে এবং তার একটু পরে এর যে কোনো একটা আছে, এই যে এইগুলা বা এর যে কোনো একটা আছে, তাহলে কি হবে, এর যেটাই মিলুক তাহলে আমি তারে আমি ডান পাশে নিয়ে আসবো, তারপর এন্ট্রি দেবো, তারপর দিয়ে দেবো। আর দেখেন এক্সাম্পল দিয়েছি, every student should do it. আচ্ছা এভরি তো আছে এবং এগুলোর পরে কোনটা আছে, এর যে কোনো একটা আছে, হ্যাঁ শুড আছে, তাহলে এই যে যেটা মিলুক এর মধ্যে যেটা মিলবে এই পাশে যেটা মিলবে তারে আমি এই পাশে নিয়ে আসবো, শুড মিলছে শুড দেবো। এখন এন্ট্রি দে, এই যে এন্ট্রি দে। তেরো নম্বর নিয়ম দেখেন, আচ্ছা every each any many body some, একটা নিয়ম। আচ্ছা এইগুলোর পরে যদি এইগুলো থাকে, আমি তো উত্তরটা আমি সে সম্পর্কে আলোচনা করছি। এখন নোর পরে যদি এইগুলো থাকে তাহলে সম্পূর্ণই এক, শুধু এন্ট্রিটা হবে না। মানে এইগুলোর পরে যদি এইগুলো থাকে তাহলে ওইগুলো এন্ট্রি দিয়ে দেবো। আর যদি মনে করেন নো আছে প্রথমে এবং পরে এইগুলো আছে, এই যে দেখেন এইগুলো আছে, তাহলে কি হবে, ওর যেটাই মিলুক, এখানে উদাহরণ দিয়েছি আমি, উদাহরণ ভালো বুঝবেন। আচ্ছা নো Student should do it. দেখেন নো তো আছে, যে নো আছে না, এবং এর এর এগুলোর পরে দেখেন তো কোনটা আছে, এই যে শুড আছে। হ্যাঁ, যেটা মিলবে এর মধ্যে যেটা মিলবে তার এই পাশে নিয়ে আসবো, নিয়ে আসলাম। তারপর কি দেবো? দে, দে। ওকে, আপনি যখন TagQuestion করবেন এক থেকে তেরো পর্যন্ত মূল নিয়ম আপনি দেখবেন। সর্বপ্রথম মূল নিয়ম আমি কি বলছি আবার বলি একটু, আমি যখন আমি TagQuestion করব তখন আমি এক থেকে তেরো পর্যন্ত এই মূল নিয়মগুলো অবশ্যই দেখব। এখন আমি এক্সট্রা রুল আপনাদেরকে বোঝাবো। আচ্ছা, এক্সট্রা রুলস কি সে সম্পর্কে একটু বলি আমি। এক্সট্রা রুল সেইগুলো মানে সাবজেক্ট কারা হবে সেই সম্পর্কে আলোচনা করব আমি। সাবজেক্ট কখন হি হবে, সাবজেক্ট কখন শি হবে, সাবজেক্ট কখন ইট হবে, সাবজেক্ট কখন দে হবে, এবং কোথাও কোথাও যে এন্ট্রি হবে না সে সম্পর্কে আমি আলোচনা করব। His, her, my, their, our, your. আচ্ছা, এরা এর যদি যে কোনো একটা থাকে তাহলে মানে এর যদি যে কোনো একটা প্রথমে থাকে এরা কখনো সাবজেক্ট হবে না। আমরা কিন্তু অনেক সময় বুঝে থাকি যে যে সর্বপ্রথম থাকবে সে তো সাবজেক্ট, হ্যাঁ সেটা তো সাবজেক্ট, ঠিক আছে, যে সর্বপ্রথম থাকবে সেই সাবজেক্ট, কিন্তু এর যদি যে কোনো একটা প্রথমে থাকে তাহলে এরা কখনো সাবজেক্ট হবে না। তাহলে সাবজেক্ট হবে কে? এর পরের শব্দের সাবজেক্ট সাবজেক্ট হবে। এরা কখনো সাবজেক্ট, এরা যদি প্রথমে থাকে এরা কখনো সাবজেক্ট হবে না, এর পরের শব্দের সাবজেক্ট হবে। এখন একটা কথা আছে, এরপরে যদি ছেলে মানুষের নাম থাকে তাহলে সাবজেক্ট he হবে, এরপরে যদি মেয়ে মানুষের নাম থাকে তাহলে সাবজেক্ট she হবে, এরপরে যদি মানুষের নাম না থাকে তাহলে সাবজেক্ট it হবে। মানে ছেলেও নাই মেয়েও নাই, কোনো মানুষের নাম নাই, এগুলোর পরে এমন কিছু আছে কোনো ছেলেও নাই মেয়ে মানুষের নাম নাই, তাহলে সাবজেক্ট it হবে। আর এইগুলোর পরে যদি বহুবচন থাকে তাহলে সাবজেক্ট দে হবে। ওকে, দেখেন একটা উদাহরণ দিয়েছি আমি, his brother is polite. আমি বলছি আমি যখন TagQuestion করি সর্বপ্রথম মূল নিয়মে যাবো আমি। হ্যাঁ, মূল নিয়মটাকে আমি প্রথম বুঝেছি কিন্তু is ওয়া is are was were বুঝেছি না আমি, have has বুঝেছি না। দেখুন ওর মধ্যে কোনটা মিলছে, ইজ, তাই ইজ তো এই পাশে নিয়ে যাবো আমি, তারপর এন্ট্রি দেবো সেই নিয়ম অনুযায়ী এন্ট্রি দেবো। এখন সাবজেক্ট দেখেন, সাবজেক্ট কী হবে? হিজ কি সাবজেক্ট হবে? না। এর আমি বলছি এর পরে শব্দের সাবজেক্ট হবে। এখন এরপরে যদি ছেলে মানুষের নাম আছে ব্রাদার, এটা ছেলে, তাহলে কি হবে? হি হবে। ওকে, এক্সট্রা রুল আরও কিছু দেখেন। আসলে সাবজেক্ট আমরা কাদেরকে আমি ধরি? মূলত সাবজেক্ট, মূলত সাবজেক্ট এরাই, I, he, she, they, we, you, it, এরা হচ্ছে মূলত সাবজেক্ট। এরা যদি থাকে তাহলে এরাই সাবজেক্ট হবে, অন্য কেউ আর সাবজেক্ট হবে না। মানে এদের প্রাধান্য সবচেয়ে বেশি। যখন আমি সাবজেক্ট দেবো, আমি আবার বলতেছি, যখন আমি সাবজেক্ট দেবো তখন আমি ফলো করবো যে এরা আছে নাকি প্রথমে, এরা কেউ প্রথমে আছে নাকি, তাহলে অবশ্যই এরা সাবজেক্ট হবে, ঠিক আছে তো। আর যদি এরা না থাকে তখন আমার করণীয় এটা কি? এরা যদি থাকে এরাই সাবজেক্ট হবে, আর এরা যদি সাবজেক্ট না থাকে তখন আমার এটাই একটাই করণীয়, হ্যাঁ তখন আমি দেখবো যে সাবজেক্ট কোনো ছেলে মানুষের নাম নাকি, মেয়ের নাম নাকি, বা বহুবচন নাকি, এটা আমি দেখব, বা মানুষের নাম না, এটা নাকি। এখন দেখেন সাবজেক্ট যদি ছেলের নাম হয় তাহলে হি হবে, যদি মেয়ের নাম হয় তাহলে শি হবে, আর বহুবচন থাকলে দে হবে, অথবা সাবজেক্ট এমন কিছু সেটা মানুষের কোনো নাম নয়, তাহলে ইট হবে। আমি আবার বলতেছি দেখেন মূল সাবজেক্ট কিন্তু এরাই, যদি এদের আমি না পাই তখন আমার দেখতে হবে যে সাবজেক্ট কি ছেলে না মেয়ে না বহুবচন না কোনো মানুষের নাম না, এটা। তাহলে সাবজেক্ট ছেলে হলে হি বসবে, মেয়ে হলে শি হবে, আর বহুবচন থাকলে দে হবে, আর সাবজেক্ট এমন কিছু মানুষের নাম নয় তাহলে সাবজেক্ট ইট হবে। ঠিক আছে তো? এখন দেখেন আবার এই যে যদি অফ আস থাকে, যদি অফ আস থাকে সাবজেক্ট we হবে। এই দেখেন আমি উদাহরণ দিয়েছি আমি, many of us were happy. এখন মূল নিয়ম কেটা, আমি প্রথম কিন্তু যখন TagQuestion করবেন আমি মূল নিয়মে থাকবো আমি, হ্যাঁ মূল নিয়ম তো ওয়ার, এই যে আমি যার ওয়াজার আমি লিখেছি না আমি, হ্যাঁ ওর মধ্যে মেলছে কিটা, যে ওয়ার মেলছে, ওয়ার এই পাশে নিয়ে যাবো। তারপর ওই সেখানে লেখা আছে এনটি, সেখানে এনটি লেখা আছে না এনটি। এখন সাবজেক্ট, এই দেখেন আমি বলছি সাবজেক্ট অফ আস থাকলে সাবজেক্ট কী হবে, যে উই, এই যে অফ আস আছে না, এই জন্য সাবজেক্ট we হবে, এই যে we. Of them থাকলে কী হবে, অফ দেম থাকলে সাবজেক্ট দে হবে। দেখেন উদাহরণ দেখেন, many of them were happy, হ্যাঁ মূল নিয়ম তো ওয়ার, ওয়ার এর পাশে নিয়ে যাবো, তারপর এনটি। এখন সাবজেক্ট কি হবে, এই যে অফ দেম থাকার কারণে সাবজেক্ট দে হবে। ওকে, দেখেন সাবজেক্টের সাথে অনেক সময় থিং থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সাবজেক্ট it হবে। সাবজেক্টের সাথে যদি কোনো থিং লেখা থাকে, যদি সাবজেক্টের সাথে যদি থিং থিং লেখা থাকে তাহলে সাবজেক্ট অবশ্যই অবশ্যই ইট হবে। উদাহরণ দেখেন, এভরিথিং is fine, হ্যাঁ এই যে থিং তো আছে, সাবজেক্ট তো এভরিথিং, এখন থিং তো আছে, থিং থাকার কারণে এই দেখেন ইট হয়েছে। আমি আবার বলছি দেখেন এভরিথিং is fine, হ্যাঁ মূল মূলত নিয়ম কেটা, মূলত তো is, is এই পাশে নিয়ে যাবো, তারপর এনটি দেবো, এখন কি হবে সাবজেক্ট, হ্যাঁ যে থিং থাকার কারণে ইট হয়েছে। Hardly, seldom, few, little, rare, scarcely, এগুলো থাকলে এনটি হবে না বা নট হবে না। উদাহরণ দেখেন, হি হার্ডলি গোস হোম। প্রথম হলো মূলত নিয়ম, কোন নিয়ম পড়ছে এস বাই এস এর কোনো নিয়ম আছে, ভার্বের সাথে এস, ভার্বের সাথে এস কোনো, আমি আমি কিন্তু বোঝাচ্ছি আপনাদেরকে, ভার্বের সাথে এস তাহলে কি ডাজেন্ট প্লাস সাবজেক্ট, হ্যাঁ সেই নিয়মে থাকবো, কিন্তু আমি আমি বলছিলাম মূল নিয়ম সময় থাকবো, তারপর দেখবো যে এক্সট্রা কোনো নিয়ম পাচ্ছে নাকি, সেটা আমি ফলো করবো। ওকে, হ্যাঁ দেখেন মূল নিয়ম তো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস আছে, তাহলে সেই নিয়ম আমি থাকবো, হ্যাঁ এস তাহলে ডাজেন্ট প্লাস সাবজেক্ট, হ্যাঁ ডাজ, কিন্তু আমি একটা কথা বলছি সেই নিয়ম থাকবো, কিন্তু এখন এনটা কি এনটি কি হবে বা নটটা কি হবে না, এইগুলো থাকলে তো নেট এনটি বা নট হবে না, এই জন্য সেই উত্তরে থাকলো, খালি এনটি হবে না, কিন্তু সাবজেক্ট পরে দিয়ে দেবো, সাবজেক্ট কিরা হি হি। ওকে, যাই হোক বন্ধুরা, আমি ট্যাগ কোশ্চেনের মূল ক্লাসটি এখানে শেষ করছি। শেষ করার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা অনুরোধ করব, সেটা হলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে আমার এই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Good luck, wish all the best.